সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে HSP সার্ভারে কিভাবে প্রতিষ্ঠানের তথ্য আপডেট করতে হয়। প্রতিষ্ঠানের তথ্য আপডেট একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা সবাই জানি উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের এগনেস্টে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানকে সরকার প্রতিষ্ঠানের জন্য টিউশন ফি বরাদ্দ করে থাকে। সেই টিউশন ফির টাকা পাওয়ার জন্য অবশ্যই প্রতিষ্ঠানের তথ্য হালনাগাদ করা বাধ্যতামূলক। কিভাবে প্রতিষ্ঠানের তথ্য হালনাগাদ করতে হয় এবং অনলাইন হিসাব যুক্ত করতে হয় সেই বিষয়টি আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্স যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। ওপেন করার পর আমরা অ্যাড্রেস বারে HSP যে ওয়েবসাইট ঠিকানাটি রয়েছে সেটা আমরা টাইপ করব। টাইপ করার পর এন্টার প্রেস করব। এরপর স্ব স্ব প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমরা ব্যবহার করব। ইউজার আইডি এবং পাসওয়ার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গোপনীয় একটা বিষয়, এটা গোপনীয়তা বজায় রাখার অবশ্যই চেষ্টা করবেন। তো আমরা লগ ইন বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এই ইন্টারফেসটি আসলো। এই ইন্টারফেস থেকে আমরা উপবৃত্তি ডাটা এন্ট্রি দেওয়ার জন্য যে হারমোনাইজ স্টাইপেন্ড প্রোগ্রাম HSP অপশনে আমরা ক্লিক করতাম, সেখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু অপেক্ষা করব বিষয়টা ভিজিবল হওয়া পর্যন্ত। ভিজিবল হওয়ার পর আমরা পরবর্তী ধাপে যাওয়ার চেষ্টা করব। তো ভিজিবল হওয়ার পর এখানে আমাদের বাম পাশে দেখেন প্রথমে আছে ড্যাশবোর্ড, এরপর আছে কনফিগারেশন। আমরা কনফিগারেশন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর প্রতিষ্ঠানের তথ্য যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করব। এরপর প্রতিষ্ঠানের তথ্যে ক্লিক করার পর আসবে প্রতিষ্ঠান তালিকা। আমরা প্রতিষ্ঠান তালিকায় ক্লিক করব। প্রতিষ্ঠান তালিকায় ক্লিক করার পর এখানে আপনার EIIN number লেখার অপশন রয়েছে, প্রতিষ্ঠান নাম লেখার অপশন রয়েছে। আপনি কিছুই লেখার প্রয়োজন নেই, আপনি খুঁজুন বাটনে ক্লিক করলে, যে খুঁজুন অপশনে ক্লিক করলে আপনার প্রতিষ্ঠানের নাম আপনার সামনে শো করবে।
যেমন আমি এখানে খুঁজুন বাটনে ক্লিক করার পর আমার প্রতিষ্ঠানের নামটি এখানে শো করেছে। আর ইচ্ছে করলে আপনি EIIN number দিয়েও সার্চ দিতে পারেন। 764 দিলাম, খুঁজুন বাটনে ক্লিক করলাম, তাহলে আমার স্কুলের নামটি আমাদের সামনে শো করলো, আমার সামনে শো করলো। এবার আমি যদি এটাকে আপডেট করতে হয় তাহলে দেখেন এই যে ডান পাশে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে মানে চোখের একটা আইকন রয়েছে আর একটা হচ্ছে এডিট আইকন রয়েছে। চোখের আইকনটা হচ্ছে ভিউ, আপনি দেখার জন্য আপনার প্রতিষ্ঠানের তথ্যগুলো এট এ গ্ল্যান্স দেখার জন্য আপনি ভিউ অপশনে ক্লিক করতে পারেন। যেমন আমি এখানে ভিউ অপশনে ক্লিক করার পর আমার প্রতিষ্ঠানের তথ্যগুলো এখানে শো করতেছে। আর আমি যদি এডিট অপশনে ক্লিক করি তাহলে আমার প্রতিষ্ঠানের তথ্যগুলোকে আমি এখানে পরিবর্তন করতে পারবো এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে আবার এটাকে হালনাগাদ করতে পারবো। তো প্রথমে আমার এখানে যেটা আছে, এডিট অপশনে ক্লিক করার পর আপনার সামনে যেই পেজটি আসবে সেখানে পাঁচটা অপশন রয়েছে। একটা হচ্ছে প্রতিষ্ঠানের তথ্য, প্রতিষ্ঠান শিক্ষার্থীর তথ্য, প্রতিষ্ঠান ঠিকানা, পেমেন্ট তথ্য এবং সংযুক্তি। তো প্রথমে আমরা দেখি যে প্রতিষ্ঠানের তথ্যের মধ্যে রয়েছে EIN number, এটা অটোমেটিক থাকবে, এটা আপনি পরিবর্তন করার প্রয়োজন হবে না। প্রতিষ্ঠানের নাম বাংলায় রয়েছে, যদি এখানে ভুল ত্রুটি থাকে কারেকশন করে নিতে পারবেন। ইংরেজি রয়েছে, ইংরেজি নামেও যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সেটা কারেকশন করে নিতে পারবেন। একাডেমিক স্তর, এখানে আপনি ড্রপডাউনে ক্লিক করলে আপনার সামনে প্রাথমিক, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, ফাজিল, বিশ্ববিদ্যালয়, অন্যান্য ইত্যাদি রয়েছে। এখান থেকে আপনি আপনার প্রতিষ্ঠান স্তর অনুযায়ী সেটা সিলেকশন করে দিবেন। মাধ্যমিক পাবলিক দাখিল অপশনটা সিলেক্ট করলাম। প্রতিষ্ঠান প্রকার, এখানে আছে সাধারণ শিক্ষা আছে, মাদ্রাসা শিক্ষা আছে, কারিগরি শিক্ষা আছে। আপনি যেই শিক্ষা, আপনার প্রতিষ্ঠান যেই শিক্ষার আওতায় সেই শিক্ষা সিলেক্ট করে দিবেন। যেমন আমার প্রতিষ্ঠান সাধারণ শিক্ষা, সাধারণ শিক্ষা আমি সিলেক্ট করে দিলাম। প্রতিষ্ঠানের ফোন নাম্বার, এখানে সাধারণত প্রতিষ্ঠানের যে ফোন নাম্বারটা ব্যবহার করা হয় সচরাচর সেই নাম্বারটা এখানে দিবেন। প্রতিষ্ঠান প্রধানের নাম দিবেন এখানে। এরপর হচ্ছে লিগ্যাল স্ট্যাটাস, আপনার প্রতিষ্ঠানটা কেমন, কি সরকারি নাকি বেসরকারি, এমপিও ভুক্ত নাকি বেসরকারি নন এমপিও, এই অপশনটা আপনি সিলেক্ট করে দিবেন। যেমন আমার প্রতিষ্ঠান এমপিও ভুক্ত, আমি এমপিও সিলেক্ট করলাম। এরপর প্রতিষ্ঠানের ইমেল অ্যাড্রেস, সচল যে ইমেল অ্যাড্রেস রয়েছে সেটা এখানে দিবেন। জেন্ডার স্ট্যাটাস, এখানে মূলত বোঝানো হয়েছে প্রতিষ্ঠানটা কি শুধু বালক শিক্ষার্থী রয়েছে নাকি বালিকা নাকি সহশিক্ষা। সহশিক্ষা বলতে বালক বালিকা উভয় রয়েছে। তাহলে আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি এখানে সিলেক্ট করে দেবেন। আমার প্রতিষ্ঠানটি সহশিক্ষা, সহশিক্ষা সিলেক্ট করলাম। ওয়েবসাইট লিঙ্ক, আপনার প্রতিষ্ঠানের যদি ওয়েবসাইট থেকে থাকে সেই অ্যাড্রেসটা এখানে দিবেন। এরপর আপনি সেভ অ্যান্ড পরবর্তী অপশনে ক্লিক করবেন।
সেভ অ্যান্ড পরবর্তী অপশনে ক্লিক করার পর আপনার সামনে এবার দ্বিতীয় পেজটি আসবে। দ্বিতীয় পেজটি হচ্ছে প্রতিষ্ঠান শিক্ষার্থী তথ্য। তো প্রতিষ্ঠান শিক্ষার্থী তথ্য এখানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর অপশন রয়েছে। আপনার কোন শ্রেণীতে কতজন শিক্ষার্থী রয়েছে, ষষ্ঠ শ্রেণীতে মোট পুরুষ শিক্ষার্থী কতজন আর মহিলা শিক্ষার্থী কতজন। সহশিক্ষা হইলে পুরুষ এবং মহিলা উভয় শিক্ষার্থী থাকবে। আর যদি বালক হয় তাহলে শুধু বালিকার তথ্য দিবেন, বালক হলে বালকের তথ্য দিবেন, বালিকা হলে বালিকার তথ্য দিবেন। এইভাবে সপ্তম, অষ্টম, নবম। তবে এই মুহূর্তে সপ্তম, অষ্টম না দিলেও চলবে, যেহেতু আমরা এখন ষষ্ঠ এবং নবম শ্রেণীর শিক্ষার্থীদের এবং একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি করতেছি, সেজন্য আমাদের ষষ্ঠ, নবম এবং একাদশ শিক্ষার্থীদের তথ্য অবশ্যই দিতে হবে। এরপর আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করার পর আমাদের এখানে আসবে প্রতিষ্ঠান ঠিকানা। পরবর্তী পেজ হবে প্রতিষ্ঠান ঠিকানা। প্রতিষ্ঠান ঠিকানায় প্রথমে আছে বাসা বা গ্রাম। প্রতিষ্ঠানটি যে গ্রামে বা যেই অবস্থানে রয়েছে সে অবস্থানটা লিখবেন। বিভাগ কোন বিভাগের আওতায় আছে সেটা এখানে সিলেকশন করে দিবেন। জেলা সিলেকশন করে দিবেন, উপজেলা সিলেকশন করে দিবেন, ওয়ার্ড নং বা ইউনিয়ন যেটাকে বলা হয় ইউনিয়ন সিলেকশন করে দিবেন। তারপর অঞ্চল, গ্রামীণ অঞ্চল, পৌর না মেট্রোপলিটন ইত্যাদি। এখান থেকে আপনি আপনার প্রতিষ্ঠান যেই অঞ্চলে রয়েছে সেই অঞ্চলটি সিলেক্ট করে দিবেন। ভৌগোলিক এলাকা, ভৌগোলিক এলাকা কেমন, সমতল, পাহাড়ি অঞ্চল, সমুদ্র উপকূল, হাওর বিল অঞ্চল, নদীর উপকূলীয় চরাঞ্চল ইত্যাদি। এখান থেকে আপনার জন্য যেটা প্রযোজ্য আপনি সেটা সিলেকশন করে দিবেন। তারপর পরবর্তী অপশনে ক্লিক করুন। পরবর্তী অপশনে ক্লিক করার পর এবার চতুর্থ পেজ আপনার সামনে আসবে। চতুর্থ পেজে রয়েছে পেমেন্টের তথ্য, যেমন পেমেন্টের ধরন। পেমেন্টের ধরনের মধ্যে আছে ব্যাংকিং, এখানে ব্যাংকিং এ রয়েছে, ব্যাংকিং থাকবে এবং ব্যাংক আপনার প্রতিষ্ঠানের টিউশন ফি জমা করার হিসাব যেই ব্যাংকে রয়েছে সেই ব্যাংকের নামটা এখানে আপনি সিলেক্ট করে দিবেন। এখান থেকে খুঁজে আপনার প্রতিষ্ঠানের হিসাব যেই ব্যাংকে রয়েছে সেই ব্যাংকের নাম সিলেক্ট করে দিবেন। এরপর শাখা, এখান থেকে শাখা খুঁজে শাখা সিলেক্ট করে দিবেন। যেমন আমাদের অ্যাকাউন্ট হচ্ছে জনতা ব্যাংক শাখা, অবশ্য শাখা এখানে আমার অ্যাড নাই, আমি পূর্ব দেখছিলাম। তো শাখা অ্যাড যদি না থাকে তাহলে সেটা কি করবেন এ বিষয়ে HSP থেকে আগেও নির্দেশনা দেওয়া ছিল যে শিক্ষার্থীদের অ্যাকাউন্ট যেই ব্যাংকে করা হয়েছে যদি ওই ব্যাংকের নাম বা শাখা যুক্ত না থাকে তাহলে ওনাদের কর্তৃক পরিচালিত একটা গ্রুপ পেজ রয়েছে, একটা গ্রুপ রয়েছে, ফেসবুক গ্রুপ রয়েছে, ওই গ্রুপে ব্যাংকের নাম, শাখার নাম, রাউটিং নাম্বার ইত্যাদি লিখে পোস্ট করার জন্য। এতে করে ওনারা সেটা অ্যাড করে নেবেন। এ ধরনের একটা নির্দেশনা পূর্বে ছিল, এটা এখনো বহাল আছে। আপনারা আপনাদের টিউশন ফি যেই ব্যাংকে বা যেই শাখায় টিউশন ফির জন্য অ্যাকাউন্ট খোলা হয়েছে, যদি সার্ভারে আপনাদের সেই শাখার নাম না থাকে তাহলে আপনারা ওই কাজটি করতে পারেন। ফেসবুক গ্রুপে আপনারা ব্যাংকের নাম, শাখার নাম, ঠিকানা, রাউটিং নাম্বার ইত্যাদি লিখে গ্রুপে পোস্ট করতে পারেন। তো গ্রুপের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা যদি গ্রুপের সাথে যুক্ত না থাকেন, যারা কাজের সাথে জড়িত তারা ওই গ্রুপে যোগদান করতে পারেন। এরপর এখানে রাউটিং নাম্বার অবশ্য হাতে লেখা লাগে না, এটা অটোমেটিক আপনি শাখা সিলেক্ট করার সাথে সাথেই রাউটিং নাম্বারটা চলে আসবে, অটো চলে আসবে। এরপর হিসাবের ধরন, সেটা কি সঞ্চয়ী না চলতি হিসাব সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে প্রতিষ্ঠান হিসাব নং, এখানে আপনার যে ব্যাংক হিসাব নংটি লিখবেন, তবে অবশ্যই ব্যাংক হিসাব নংটি 13 থেকে 17 ডিজিটের মধ্যে হতে হবে। অবশ্যই ব্যাংক হিসাব নংটি 13 থেকে 17 ডিজিটের মধ্যে হতে হবে, আদারওয়াইজ টাকা আসার কোনো সম্ভাবনা থাকবে না। এরপর আপনি পরবর্তী অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পর আপনি এখানে সংযুক্তি যে বিষয়টা রয়েছে, তো এখানে এই বিষয়টা আপাতত আমাদের পূরণ না করলে হবে। তারপর আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সংরক্ষণ করুন অপশনে ক্লিক করতে হবে। সর্বশেষ যেই ধাপটা, সেই ধাপে সংরক্ষণ করুন অপশনে ক্লিক করলে আপনার প্রতিষ্ঠানের তথ্য হালনাগাদ হয়ে যাবে। এবং এইভাবে আপনি আপনার প্রতিষ্ঠানের টিউশন ফি পাওয়ার জন্য, প্রতিষ্ঠানের এগেইনস্টে বরাদ্দকৃত টিউশন ফি পাওয়ার জন্য আপনি আপনার ব্যাংক হিসাব থেকে শুরু করে প্রতিষ্ঠান যাবতীয় তথ্য হালনাগাদ করতে পারেন। তো আজকে তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার আরো নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। চেষ্টা করব আপনাদেরকে তথ্য প্রযুক্তি সংক্রান্ত বিষয়ে সহযোগিতা করার জন্য এবং সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। সবাই আশা করি ভালো থাকবেন।